প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপুর মন মানসিকতা মনে হচ্ছে ভালো না, কি হয়েছে?
ভালো না, গরিব মানুষ ভালো থাকি কিভাবে?
বিয়ে শাদী হয়েছে আপনার?
হুম।
স্বামী পাশেই ঘুমায় নাকি?
না, পাশে ঘুমাইলে কি আর ভিডিওর সামনে আসি?
ও পাশে ঘুমায় না?
না।
স্বামী কই?
স্বামী নাই।
স্বামী নাই, বিয়ে হয়েছিল তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, স্বামীর কি দোষ ছিল না আপনার দোষ ছিল, কোনটা?
দোষ ছিল না, বিয়ে শাদী করছে তাই।
ও স্বামী বিয়ে বিয়ে শাদী করে চলে গেছে।
হুম।
আপনার মাঝে কি নেই যে আবার আরেকটা মেয়ে বিয়ে করতে হলো?
ওটা বুঝলি তো ভালোই হইতো।
ও এটা বুঝলে ভালো হতো না?
হুম।
আচ্ছা আপু, কতদিন স্বামী ছাড়া?
আড়াই বছর।
আড়াই বছর স্বামী ছাড়া।
হুম।
এখন কি বিয়ে শাদী বসবেন?
বসবো।
কিরকম ছেলে চাচ্ছেন এখন বিয়ে বসার জন্য?
চাই জানি আমারে ভরণ পোষণ করতে পারে, সবকিছু দিতে পারে, সেরকম মানুষ।
ভরণ পোষণ দিতে পারে?
হ্যাঁ।
আচ্ছা, আহ রান্না বান্না করতে পারেন?
করতে পারবো না কেন, অবশ্যই পারি।
ও বাবা, আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে।
বউ মরণেরা তো বউ ভালোবাসে।
ও বউ যারা মারা গেছে, যাদের বউ মারা গেছে তারা বউ বেশি আদর করে।
হুম। হ্যাঁ।
ও এটা অভিজ্ঞতা আছে আপনার?
ওটাই তো।
আচ্ছা, তাদের হলে একটু ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, তাদের তো ছেলে সন্তান থাকবে, আপনি কি এই সন্তানকে মা হিসাবে গ্রহণ মেনে নেবেন তো?
মেনে নেব। হ্যাঁ।
নাকি আপনার সন্তান হলে আবার ভুলে যাবেন?
না না, বলবো কেন, শিওর।
শিওর? মাশাআল্লাহ। কয় ভাই বোন আপনারা?
আছে দুই তিনজন।
আজকে দুই তিনজন। আপনি বড় নাকি ছোট?
ছোট।
আপনি ছোট। তাহলে বিয়েটা দেখা যায় আপনার শুভ হয় নাই, জীবনে প্রথম ধাক্কা খেয়ে গেছেন একটা।
হুম, কষ্ট মানে খাইছি, মানে সুখ হয় নাই।
স্বামীর কথা মনে পড়ে না?
মনে পড়লে কি পাবো, পাবো খানে
স্বামীর কথা কখন মনে পড়ে বেশি?
রাইতে।
রাত্রে মনে পড়ে?
হুম।
সামনে শীত আসতেছে, স্বামী লাগবে না?
লাগবে দেখে তো প্রতিবেদনের সামনে এসে জানি সেরকম একটা পাই।
বাবা, এগুলো শীতের আগে প্রতিবেদন আসছেন, ভালো একজন ছেলে পেলে বিয়ে বসবেন না?
হ্যাঁ। হুম।
আচ্ছা, আমরা একটা মোবাইল নাম্বার দেবো, সেই নাম্বার যোগাযোগ করতে পারবে আপনার সাথে, কথা বলতে পারবে তো?
হুম।
আচ্ছা দর্শক, আমরা একটি নাম্বার দেবো, আপুর সাথে কথা বলতে পারবেন। আপুকে যদি বিয়ে করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কেউ খারাপ কোনো কথা বলবেন না, ঠিক আছে?
হুম।
তা আপু, কখন আপনি ফোনটা বেশি কথা বলতে পারেন?
আমি বিকালের দিকে হলে কথা বলতে পারি, মানে যেন কাজ কাজ করি পরের বাসায়, মানে সবসময় তার বসে খাইতে পারবো না। যদি আমার সেরকম মানুষ হয় বসে খাওয়াইতে পারে, তাহলে তার সাথে সবসময় কথা বলবো।
সবসময় কথা বলবেন। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।